দেখা যাচ্ছে না আমাকে? দেখো ক্যামেরাটা কীরকম হয়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার আজকে ছোট্ট একটা ব্লগ করতেছি, এটা সবাই তোমরা মনোযোগ দিয়ে দেখবা। যারা এই ভিডিওটা তাদের লেগে, যারা আমারে কমেন্ট করে শুধু মানে দুদিন পর পর কমেন্ট করে কয় আমি ঢং করি আর আমার সংসারে কোনো কাজ না কইরা মানে নমুনা করি, ভিডিওর মধ্যে নমুনা নমুনা মানে যে কমেডিগুলি করি, ফানিগুলি করি, ওগুলি ঢং কইরা করি। আর ঘরে কাজ না কইরা মানে সংসারে কাজ না কইরা আমি ভিডিও বানাই। তো তাদের লেগেই ভিডিওটা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। বেশি বড় করতাম না, 2-3 মিনিটে কোনো ভিডিওটা, তো তোমরা সবাই দেখবা। আমি সংসারে কাজ করি না করি তোমরা কি সেটা কইতে পারো যে আমি সারাক্ষণ ভিডিও করি, কোন টাইমে ভিডিও করি কোন টাইমে করি না, এটা কি তোমরা কইতে পারো? আমার ভিডিও একদিন এক টাইমে আসে। কেন আসে জানো? সংসারে কাজের জন্য। যদি আমি সংসারে কাজ ঠিক না করে ভিডিও করতাম তাহলে আমি ডেইলি সকালবেলা ঘুমোর থেকে উঠে যে ভিডিও দিতে পারতাম। কথাটা ঠিক নাকি কি না ভুল একটু কমেন্ট করে জানাই। আমি ডেইলি সকালবেলায় ভিডিও দিতে পারতাম, শুধু একমাত্র সংসারের কারণে আমি ভিডিও ঠিক মতো দিতে পারি না, আমার ভিউজ কমে যায় জানো। আমার দুই ছেলেই সকালবেলা স্কুলে যায়। একজন সকালে যায় 10টায়, আর একজন সকালে যায় বিকাল 3টায়। তো যেজন সকালে যায় 10টায়, 10টায় আসার পর তখন আমি এটা খাওয়া, স্নান করা, মাস্টার সব কিছু আমার মেনটেন করতে হয়। 10টায় যখন স্কুল ছুটি হয় 11টায় আস্তে আস্তে, তখন 1 ঘন্টার মধ্যে আবার হেরে খাওয়াইয়া স্নান টান করা রেডি করে 12টার মধ্যে রেডি করতে হয়, কারণ ওই মাস্টার ছোটো জনের মাস্টার 12টার মধ্যে আয়া পড়ে। 12টার থেকে 1:30 পড়ায়, 1:30 আয়া পড়লে 1:30 যখন জাগে তখন আবার ছোটো জনের খাওয়া দাওয়ায়া এর ঘুম পাড়াইয়া আবার বড় জনের টিভিটা আবার গিয়ে আনতে হয়, সেই জন্য স্কুল থেকে তখন আনতে হয়। এরপর হের খাওয়া দাওয়া, হের মাস্টার সব কিছু মেনটেন করতে হয়। আমি ভিডিওটা কোন টাইমে করি, যে টাইমটার মধ্যে আমি সংসারে সব কাজ কইরা রান্না টান্না শেষ কইরা বা ঠাকুর পূজা দেওয়া সব কাজ কইরা যে হ্যাঁ কাজটা হয়েছে তখন আমি ভিডিওটা করি। শুধু আমার নিজের নিজের দিকে খেয়াল না রেখে জানো, আমি এমন টাইমে ভিডিও করি, কোনো সময় আমি সকাল থেকে একটু চা বিস্কুট খাই ভিডিও মানে আর সংসার সব কাজ করি, কিন্তু নিজের ভাত খাওয়াটা আমি টাইম মতো করি না, শুধুমাত্র ভিডিও কারণে যে আমিও সবার মতো জানি একটু সাকসেস হতে পারব না, আমিও একটু জানি ইউটিউবে দাঁড়াতে পারবো না, ওই চিন্তাধারা আমার মনের মধ্যে থাকে, বাকি অন্য কিছু না। তো সকালবেলা 6টার থেকে যখন যাওয়ার পর তোমরা অনেকে প্রশ্ন করতে পারো সকালবেলা আমি কী করি। সকালবেলা এরা যাওয়ানোর পর বাচ্চার ঘর থাকলে তো জানো অনেক দুষ্টামি করে, 1 ঘন্টা লাগে আমার 2 রুম পরিষ্কার করতে, এরপর রান্না করে আধা ঘন্টা, এরপর এরা খাওয়া দাওয়া, বড় জনে কিন্তু ভাত খেয়ে যায় সকালবেলা, ওইটা আমি রান্না করে দিই খাওয়া যায় এক তরকারি ভাতে। আমার হাজব্যান্ড থাকে ডিউটি যায়, একদিন সকালে একদিন দুপুরে।
তো ওই রান্নাটা আমি সকালবেলা একটু চিমচাম করে আনি, এরপরে গিয়ে স্নান করে পূজা টুজা দিয়ে আবার দুপুরে রান্না বসাই রাতের লাগে। ওই টাইমটা মেনটেন করে আমি ভিডিও করি। তো তোমরার কাছে অনেকেই খারাপ লাগতেছে কথাটা, কথাটা সবার জন্য না, যারা যারা আমার কমেন্ট করে কয় যে আমি সংসারে কাজ না করে আমি ভিডিও করি, আমি সংসারে কাজ না করে কোনো ভিডিওই করি না। আগে আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান, তারপরে গিয়ে আমার ভিডিও। ভিডিওটা হচ্ছে আমার লাস্টের দিকে আসে, প্রথমে না। প্রথম আমার স্বামী, তারপর আমার সন্তান, দুজনে তাদের মাস্টার, স্কুল, টিউশন, রান্না, খাওয়া দাওয়া সব ঠিক করে আমি আমার ভিডিও করি। কারণ প্রথমে আমার সংসার, তারপর হয়েছে আমার ভিডিও। এমন না তো বলে আমার স্বামী আমার খাওয়াইতে পারতেছে না, আমার ভিডিও সারাদিন করতে হবে, এমন না। সংসার ঠিক রেখে আমি ভিডিও করি, যাতে আমার সংসারে কোনো ক্ষতি না হয়, আমার স্বামীর যাতে কোনো ক্ষতি না হয়, আমার স্বামীর সঙ্গে যাতে কোনো ঝগড়াঝাটি না হয়, সন্তানের সঙ্গে যাতে কোনো কিছু না হয়, সন্তানের পড়াশোনার রেজাল্ট যাতে ভালো থাকে, আমার ভিডিওর জন্য যাতে ওদের কোনো কিছু ক্ষতি না হয়, বুঝেছো? ফেসবুকে অনেকে কমেন্ট করে, খাইয়া দেয়া কাম নাই, লিগে আমি ভিডিও করি, টাইম টেবিল নেই। আরে আমি সব সংসারে কাজ করে আমি ভিডিও করি, এমন না তো বলো অন্য মহিলাদের মতো সকালে ঘুমের থেকে আমি ভিডিও করতেছি, যে কোনো টাইম টেবিলে ভিডিও করতেছি। সংসারে অনেক মহিলা আছে সংসারে কোনো কাজকর্ম দেখো গিয়া বাচ্চারা দেখতে আসে না, ছেলে মেয়েদের হাজব্যান্ড কী করতে কোনো দেখা নাই, শুধু মোবাইলটা আছে আর হে আছে, ভিডিও আছে, এই মেন্টালি শুধু ভিডিও নেই। কিন্তু না, আমারটা এমন না, আমার সংসার আগে, এরপর আমার ভিডিও। যদি আমার কথাগুলির মধ্যে একটু ভুল থাকে প্লিজ ক্ষমা করে দিবা। আর যারা যারা আমার সাপোর্ট করছো, প্রথমে করতেছো তারা আগে সাপোর্ট করবা। যারা যারা করতেছো না আমার ভিডিও দেখতেছো, এরপরে গিয়া মাঝখানে মাঝখানে আমি ঢং করি, আমি ভিডিও করতে পারি না, সংসারে কাজ করলে ভিডিও করি, এরা করতেছে, প্লিজ এমনভাবে কমেন্ট করবে না, মনে খুব দুঃখ লাগে জানো। তো আজকে ব্লগটা এখানে শেষ করতে আসি, টাটা, বাই বাই।